সম্মানিত দিনী ভাই, আবারও বলছি, জরুরি কথা, পাপের জন্য দোয়া করলে হবে না। মানুষ জেনা করে, বলে যে আল্লাহ কেউ যেন না দেখে, চুরি করে আল্লাহ কেউ যেন না দেখে, এটাও তো দোয়া, এটা কবুল হবে না। সম্পর্ক ছিন্ন করার দোয়া করলে কবুল হবে না। স্ত্রীকে বলছে তোর বাপের বাড়িতে আর কোনোদিন যাবো না, আল্লাহ যেন নিয়ে না যায়, হয়তো টাকা দিতে চেয়েছিল দেয়নি বা কিছু হয়েছে, এ কথা স্ত্রীকে বলছে, এটা সম্পর্ক ছিন্ন করার দোয়া। বা কোন মাওলানা সাহেবকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছেন, বিদায়ের সময় 10,000 দিয়েছেন, তখন মন খুব খারাপ, তখন বলছে আল্লাহ যেন আপনাদের এলাকাতে আর বক্তব্য দিতে না নিয়ে আসে, এটা একটা দোয়া। এরকম হলো, এর নাম হলো সম্পর্ক ছিন্ন করার দোয়া, এরকম দোয়া কবুল হবে না। আর আরেকটা, তাড়াহুড়া করলে দোয়া কবুল হবে না। এই কথাটা সাহাবীগণ বললেন, আল্লাহর নবী, আমরা তো পাপের দোয়া বুঝলাম, সম্পর্ক ছিন্ন করার দোয়া বুঝলাম, কিন্তু তাড়াহুড়া বুঝলাম না যে। তখন আল্লাহ রাসূল বলছেন, তাড়াহুড়া বুঝলে না? বলে যে দোয়া করেছি, দোয়া করেছি, কই দোয়া কবুল হয় না, তারপর অলস হয়ে যায়, তারপর দোয়া ছেড়ে দেয়, এটা হলো তাড়াহুড়া। দোয়া কবুল হওয়া না হওয়া আপনার টেনশনের দরকার নাই, আপনি খালি বলতে থাকেন, বলার সময়গুলি বাছাই করে নেন। ঠিক সূর্য যখন ঢলেছে তখন দোয়া করেন, ঠিক দুপুর যখন রাত গড়েছে দুপুরের পরে দোয়া করেন, আজান যখন দেওয়া হচ্ছে দোয়া করেন, আজান শেষে দোয়া করেন, জুমার দিন আসরের পরে দোয়া করেন, রাতে প্রত্যেক রাতে শেষ রাতে উঠে বলেন, যা বলবেন তাই মানা হবে। এই কথা আল্লাহ তাআলা বলছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানুষ যদি আপনাকে আমার ব্যাপারে বলে, আপনাকে আমার ব্যাপারে যদি বলে, তাহলে আপনি বলুন ফাইন্নি করিব, আমি ওর পাশে আছি, যা বলবে আমি সেটাই গ্রহণ করব। তোমাকে যদি বলে, আপনাকে যদি কিছু বলে আমার ব্যাপারে, তাহলে আপনি বলুন ফাইন্নি করিব, আমি পাশে আছি। উজিবু দাওয়াতা দাইয়ে যা দাঁড়ানি, যখনই আমাকে বলবে তখনই আমি শুনে নিব, যখন আমাকে বলবে তখনই আমি মেনে নিব। কিন্তু কি হচ্ছে না হচ্ছে সেটা তো তার ব্যাপার উপরে, আমার কাজ বলা দিন রাত, কোনো সময় নিরাশা হবেন না। সম্মানিত মসজিদের মুসল্লি, জরুরি কথা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাওয়াতুন লিআখিহি বিজাহরিল গায়বি মুস্তাজাবাতুন।
মানুষ যদি তার ভাইয়ের জন্য দোয়া করে দূর থেকে, অন্তরাল থেকে, তাহলে এই দোয়া কবুল হবেই। আপনার জন্য আমি দোয়া করছি, আমি অন্য জায়গাতে থাকি, যে আল্লাহ অমুক ভাইকে হেফাজতে রাখো, বা আপনি আমার ব্যাপারে বলছেন আল্লাহ আব্দুর রাজ্জাক সাহেবকে হেফাজতে রাখো, এই দোয়া কবুল হয়, হবেই। কেন? আল্লাহ রাসূল বলছেন এই দোয়ার একটা ভিন্ন গুণ আছে, সেটা হলো এই ইনদা রাসিহি আল মালাকু আল মুআক্কাল, যেই ব্যক্তি বলে আল্লাহ অমুককে হেফাজতে রাখো, তখন তার মাথার পাশে একজন ফেরেশতা থাকেন। কুল্লামা দাআ লিআখিহি বিখাইরিন, যতবার তার ভাইয়ের ব্যাপারে ভালো দোয়া করে, ভাইয়ের ব্যাপারে খারাপও তো দোয়া করে, বিপদে পড়ে বললে ঠিক আছে, ঠিক, বিপদে পড়লে কি বলে? ঠিক আছে। এই জন্য কোনোদিন দল করবেন না, দল করলে ভিতর সংকীর্ণ হবেই, আপনি কারো উপরে দুর্বল হবেনই। এর নীতি, এর স্বভাব, এর বৈশিষ্ট্য, এর গতি। আমি তো ছাত্র জীবনে বুঝতাম না, ছাত্র জীবন পার হওয়ার পর থেকে আমি মানুষকে দেখি, যার জন্য বক্তব্যে বলা আছে যে দুই বোন একসাথে জন্ম নিয়েছে, অতীব সুন্দরী যমজ, অতীব ভদ্র নম্র, তারপর দুইজনে একজন আরেকজনকে ছেড়ে থাকতে পারে না। কিছুদিন পরে বিবাহ হয়েছে আওয়ামী লীগের সাথে আর বিএনপির সাথে, তারা দুই বোন আর তারা কথা বলে না, এখন আর কথা বলে না। কি আশ্চর্য গতি! মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছেন যে সঙ্গদোষে লোহা ভাসে, পরিচালক যেমন তেমনই হবে পরিস্থিতি। দর্জির ছেলে গল্প করে স্কুলে কাপড় সিলায়ের, ব্যবসায়ীর ছেলে স্কুলে গল্প করে কাপড় সিলায়ের, মাস্টারের ছেলে স্কুলে গল্প করে মাস্টারের। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লোহা পানিতে ভাসিয়ে দিলে ভাসবে না, লোহা যখন কাঠের সাথে লাগিয়ে দেওয়া হবে তখন ভাসবে, এটাই গতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার মাথার পাশে একজন ফেরেশতা থাকেন, যতবার বলেন যে আল্লাহ তুমি তাকে বাঁচাও, তার তুমি ভালো করো, ততবার ফেরেশতা বলেন আমিন, আল্লাহ এটা কবুল করো। তারপর বলেন ওয়ালাকা বিমিসলিন, তুমি তার জন্য যা বললে তোমার জন্য তাই, তুমি তার জন্য যা বললে তোমার জন্য তাই, তুমি তার জন্য যা বললে তোমার জন্য তাই। তুমি যখন বলো আল্লাহ আব্দুর রাজ্জাক সাহেবকে হেফাজতে রাখো, তখন ফেরেশতা বলেন আল্লাহ তোমাকেও হেফাজতে রাখো। মুসলিম যেখানে যান কোনোদিন কারোর জন্য দোয়া করতে মনে সংকীর্ণতা আনবেন না। মনটা যতই খারাপ থাক তার উপরে আপনি দোয়া করেন, আপনার লাভ আছে। কেন? ফেরেশতা তখন বলবেন আপনি তো মানুষ, আপনি যদি আমার জন্য বলেন তখন ফেরেশতা আপনার পক্ষে বলবে আল্লাহ তোমাকেও ভালো রাখুক। হাদিস মুসলিম। কোনোদিন নিজেকে ঠকার মধ্যে নিয়ে আসবেন না যে আমি মনে হয় ওই খারাপ মানুষটার জন্য দোয়া করে মনে হয় ঠকে গেলাম, এটা মনে করবেন না। হাদিস মুসলিম। পরস্পর পরস্পরের জন্য বললে আল্লাহ কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা তাদু আলা আমওয়ালিকুম ওয়া লা তাদু আলা কম। তিন ধরনের দোয়া করবেন না। এক, নিজের জন্য বদদোয়া করবেন না, কখনো বলবেন না বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো। দুই, কখনো অর্থ সম্পদের জন্য বদদোয়া করবেন না, এসব টাকা পয়সা থাকার চেয়ে না থাকাই ভালো, এটা বলবেন না। আপনি ব্যবসায়ী, আপনাকে এমন ব্যবসা করতে হবে ঘুমের ঘরে ব্যবসা দেখবেন, তার নাম ব্যবসা। আল্লাহ বলছেন যখন সালাত শেষ হয়ে যাবে তখন টাকার পিছনে লেগে যাও। টাকার পিছনে যদি আপনি না লাগেন, একটা মসজিদ, বিশাল মসজিদ ঢাকা শহর বুকে তৈরি করছেন, তো আপনি যদি টাকা ইনকাম না করেন এমনি হবে? এটা টাকা দিয়েই হবে। টাকা উসমানের মতো ইনকাম করেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহর নবী, তাবুকের যত যুদ্ধে যত মানুষ যাবে সমস্ত মানুষের অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দিব। 30,000 মানুষ ছিল, 15,000 লোককে তিনি 15,000 উট দিবেন, 3 মাসের যাতায়াত খরচ, খাওয়া খরচ দিবেন। তার নাম উসমান গনি। টাকা ইনকাম করেন, ঘুমের ঘরেও টাকা ইনকাম করবেন, কখনো এবাদত দেখিয়ে আপনি পয়সা ইনকাম থেকে পিছনে আসবেন না। আপনার এটাই এবাদত। মানুষ টাকা ইনকাম করে ভুল পথে ব্যয় করছে, আপনি টাকা ইনকাম করে সঠিক পথে ব্যয় করবেন। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, এই দুটি প্রতিষ্ঠানে এখন এ মাস থেকে মাসে বেতন লাগে 12,15,000। যদি আপনি আমাকে বেতন দিতে বলেন, আমার বাকি জীবন যদি আমি কাজ করি এক মাসের বেতন করতে পারবো না। আমি তো কচুর পাতার পানি, আমার কি দাম আছে, আমি ফকির মানুষ। আপনি আমার উপরে চাপিয়ে দিলে হবে? টাকা আপনাকে ইনকাম করতে হবে। আমি তো টাকা ইনকাম করা জানি না, আমি তো করা বুঝি না, আমি তো মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলি মাত্র, আর আপনি তো দাঁড়ান না, আপনি ইনকাম করেন, জরুরি, এটা আল্লাহর আদেশ। কখনো পয়সা পাতির প্রতি বদদোয়া করবেন না। যেভাবে ব্যবসা করছিলেন তার চেয়ে আরো শক্তভাবে, মজবুত ভাবে দিন রাত চিন্তা ভাবনা করে ব্যবসা করবেন। টাকা ইনকাম করে টাকা কাজে লাগাতে হবে উসমানের মতো, এটাই জরুরি। পিছু হটবেন না কখনো পয়সা ইনকামের জন্য, চিন্তা ভাবনা করে পয়সা ইনকাম করবেন। নিজের ছেলেকে বলে যাবেন এইভাবে টাকা পয়সা ইনকাম করো, অসহায় মানুষকে দিবা। যখন টাকা দান করার সময় আসবে তখন নিজে হাতে না দিয়ে ছেলেটাকে বলবে, ছোট্ট মেয়েটাকে বলবে, আব্বু টাকাটা অমুককে দিয়ে দাও তো, ও দিতে শিখুক, ছেলে দিতে শিখুক। আপনি আপনার বাপের উত্তরসূরি হিসাবে স্বভাব ধরে রাখেন, আপনার ছেলে আপনার স্বভাব ধরে রাখবে আপনি যখন আপনার বাপের স্বভাব ধরে রেখেছেন। এটা গতি। আর আপনাকে আমি আরো বলেছি যে দানের সব এবাদতের সবচেয়ে পাওয়ারফুল এবাদত হলো দান। এবাদতের জগতে এত পাওয়ারফুল ক্ষমতাধর কোনো ইবাদত নেই। সলাত আপনার বিচার মাঠে তেমন কিছু করতে পারবে না, হজ বিচার মাঠে আপনার তেমন কিছু করতে পারবে না, তাসবিহ তাহলিল জিকির আজকার আপনার বিচার মাঠে তেমন করতে পারবে না। সাদকা হচ্ছে, দান হচ্ছে দলিল। আপনাকে আমি কতদিন বলেছি এই বাড়ি আমার, প্রমাণে যে দলিল আছে, এই জমি আমার, প্রমাণে যে দলিল আছে, বিচারের মাঠে আমি বলবো আমি জান্নাত পাবো। আল্লাহ যদি আমাকে বলেন কেন, আমি বলবো আমার কাছে দলিল আছে।
আমি দান করেছি, আমি জান্নাত পাবো না মানে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না সাদকাতা সিররে তুতফিউ গাযাবার রাব্বে, গোপনে দান করলে আল্লাহ রাগ মিটে যায়। অনেক রাগ ছিল, গোপনে দান করেছেন। মাদার টেক্স মসজিদের সভাপতি সাহেব 50,000 টাকা থাকলো, কাউকে যেন বলেন না, আপনি কাজে লাগাবেন। আল্লাহর যত রাগ ছিল সব গেছে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি বলিনি, আমি অনুবাদক। 1450 বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই বলেছেন। তিনি বলেন, ইন্না সাদকাতা তুতফিউ হারাল কবরে, দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয়। বললেন যে 50,000 টাকা থাকলে মসজিদের জন্য বা আমার বাপের নামে, ওখানে শাস্তি বন্ধ হয়ে গেছে। আমি বলিনি, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তিনি বলেন, ইন্না সাদকাতা তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিউল মাউন নারা, দান মানুষের পাপকে মিটিয়ে দেয়, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়। তাহলে তার একটা ক্ষমতা আছে, পাওয়ার ক্ষমতা খাটাতে পারে। এবাদতের জগতে সবচেয়ে ক্ষমতাধর দান হলো, এবাদত হলো দান, মনে রাখবেন।